মেঘভাঙা বৃষ্টিতে উত্তরাখণ্ডে ভয়াবহ বন্যায় প্রাণহানি, নিখোঁজ বহু মানুষ। মঙ্গলবার উত্তরাখণ্ডের একটি গ্রামে বড় ধরনের বন্যা। এই ঘটনায় এ পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ নিখোঁজ রয়েছেন। ঘটনার পর প্রকাশ্যে আসে কিছু ভয়াবহ দৃশ্য। ভিডিওতে দেখা যায়, একটি প্রবল জলস্রোতে পাহাড় থেকে নেমে উত্তরকাশীর থানালি গ্রামে প্রবেশ করে এবং বহু ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করেন, যেখানে আতঙ্কে চিৎকার করছেন স্থানীয় বাসিন্দারা। উত্তরকাশী পুলিশ ঘটনার ছবি প্রকাশ করে জানিয়েছে, এই পরিস্থিতিতে সবাই
নদীর কাছাকাছি না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
পুলিশ জানায়, এই ঘটনার প্রেক্ষিতে সবাই যেন নদীর কাছ থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখেন। আপনি আপনার সন্তান, পশু পাখিদেরও যেন নিরাপদ দূরত্বে রাখা হয়। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছেন, রাজ্য সরকার পরিস্থিতির উপর নজর রাখছে এবং ত্রাণ ও উদ্ধার কাজ চালানো হচ্ছে। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, উত্তরকাশীর ধারালি অঞ্চলে ক্লাউড বার্স্টে সৃষ্ট ব্যাপক ক্ষয়ক্ষতির খবর অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক। এসডিআরএফ, এনডিআরএফ, জেলা প্রশাসন, অন্যান্য সংশ্লিষ্ট দল যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালাচ্ছে। সকলের নিরাপত্তার জন্য প্রার্থনা করছি। চলতি বর্ষা মরশুমে উত্তরাখণ্ডে টানা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। হরিদ্বার সহ রাজ্যের একাধিক অঞ্চলে গঙ্গা সহ গুরুত্বপূর্ণ নদীগুলো প্লাবিত অবস্থায় রয়েছে। সোমবার বৃষ্টিজনিত ঘটনায় দুজনের মৃত্যু হয়। রুদ্রপ্রয়াগ জেলায় পাহাড়ি ঢাল থেকে পাথর ও ধ্বংসাবশেষ গড়িয়ে পড়ে, দুটি দোকান চাপা পড়ে। ভারতীয় আবহাওয়া দপ্তর মঙ্গলবারই অতি ভারী বৃষ্টির আশঙ্কায় উত্তরাখণ্ডে লাল সতর্কতা জারি করেছে। আগামী এক সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় কমলা সতর্কতাও জারি করা হয়েছে।
अरे बह गया। ए मेरी माँ जी रे, ए मेरी माँ जी लो। मामा चले गया सेफ जगह। मामा चले गया।
सेफ है, मंदिर।
जल्दी जल्दी चल, केदारनाथ चल बना।
मामा के लिए फोन करना।
मामा चले गया।
वो कहाँ चले गया शेर देखो। बकवास क्यों करे तू ज्यादा?
वो चले गया, वहाँ भाग के देखो। ये बाबा, वो नहीं, वो नहीं,
ऐसा मकान के।